ছৌ নাচ, ছৌ নাচ।
Good morning, explain Raja র নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আমি এখন রয়েছি বারাসাত। এই বারাসাত দক্ষিণপাড়া, এইখানেই রয়েছে একটি বিশাল বড় রিসর্ট, যেটা একদম নতুন। আর এই রিসর্টেই রয়েছে ক্যাফে থেকে আরম্ভ করে পিকনিক করার জায়গা, এবং যারা বিয়ে করতে চলেছে তাদের জন্য এখানে খুব সুন্দর একটি জায়গা রয়েছে, বিশেষ করে রিসেপশনের। তো সেখানেই আমি এসছি, আমি আর আমার পরিবার। আজ সেই নিয়েই আজকের ভিডিও। তাই অনুরোধ রাখলাম ভিডিওটা সবাইকে দেখার, আর ভালো লাগলে লাইক শেয়ার করার। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো এই হলো পুরো রিসর্ট, এই হলো পুরো রিসর্টটা। আর এই রিসর্টের নাম হলো আরণ্যক। তো ভেতরেই ঢুকছি, আর ভেতরে ঢুকতেই এখানে একটা খুব সুন্দর গ্রাফিক্স রয়েছে। আর এই হলো ভেতরটা, খুব সুন্দর একটা জায়গা, শান্ত নিরিবিলি একটি জায়গা। এই পাশের যে রুমগুলো রয়েছে এইগুলো হলো রিসেপশনের জন্য ভাড়া দেওয়া হয়। আর এই হলো পুরো সুন্দর প্রাকৃতিক পরিবেশে আচ্ছন্ন একটি জায়গা। চলুন আপনাদের ভেতরটা নিয়ে যাই, আর ভেতরের পরিবেশটার সাথেও আপনাদের সাথে পরিচয় করিয়ে দিই। ঢুকেই ডান দিকেই রয়েছে এরকম গাড়ি পার্কিংয়ের জায়গা। এখানে একসাথে অনেকগুলো গাড়ি থেকে যাবে। এই হলো পুরো জায়গাটাই হলো পার্কিংয়ের। যারা পিকনিক করতে আসছে তাদের জন্য এরকম অনেক বসার জায়গা রয়েছে। আর যারা পিকনিক করবে তাদের জন্য এই সামনের যে ঘরগুলো রয়েছে এই ঘরগুলোই রাখা হয়েছে। আর এই পাশেও একটা ঘর রয়েছে যেটা আপনাদের পরে দেখাচ্ছি। আর এই জায়গাটা পুরোটাই হলো পিকনিকের জন্য। তো যারা পিকনিক করবে তাদের জন্য এই রুমটা দেওয়া হয়েছে। আর এই রুমের মধ্যে আপনারা থাকতে পারেন, জিনিসপত্র রাখতে পারেন। এখানে একটা পাখা রয়েছে। আর পিকনিকের যে খাওয়া দাওয়া থেকে আরম্ভ করে যে সমস্ত সরঞ্জাম সেগুলো এখানে রাখা রয়েছে। এখানে একটা মিউজিক সিস্টেম রয়েছে। এই ঢুকেই বাঁ দিকে রয়েছে টয়লেট। এই হলো পুরোটা টয়লেট।
এখানে যে জায়গাটা রয়েছে সম্ভবত বিয়ের সময় যে বিয়েতে যে বসার যে জায়গা, মানে যেখানে বিয়েটা হয়, এরকমই মনে হচ্ছে জায়গাটা। আর তার যে আশেপাশে এই পাশটা পুরোটা রিসেপশনের জন্য বা খাওয়া দাওয়ার জন্য। অবশ্য যে জায়গাটা রয়েছে খুব সুন্দর জায়গা আর খুব বড় জায়গা। এখানে বাইরেও খাওয়া দাওয়া করা যাবে, এই সাইডেও খাওয়া দাওয়ার করার জায়গা বা বসার জায়গা রয়েছে। আর পুরো যে রিসোর্টটা কিছুটা এরকম। খুব সুন্দর সুন্দর এখানে গ্রাফিক্স করা আছে, যেখানে খুব ভালো ফটোগ্রাফি করা যাবে। আর এই পাশেও রয়েছে খুব সুন্দর গ্রাফিক্স, যেখানে খুব ভালো ফটোগ্রাফি হবে। আর এই পাশেও রয়েছে খুব সুন্দর একটি গ্রাফিক্স। খুব সুন্দর সুন্দর এই গ্রাফিক্সে ফটোগ্রাফি করা যাবে। এখানে একটা বড় মাঠ রয়েছে দেখতে পাচ্ছি। আর এই মাঠে বিকেলবেলা সম্ভবত খেলাধুলা করা যাবে, মানে ব্যাডমিন্টন বা বাচ্চারা যদি কেউ আসে এই মাঠের মধ্যে খেলাধুলা করতে পারবে। আমি মাঠের দিকে নামবো একটু পরে, আপাতত এখানে সবাই মিলে বসে আড্ডা মারছে। আর এই পাশে চলছে রান্নার জায়গা, এই পাশটা পুরোটাই রান্নার জায়গা। এই চলছে এখানে রান্নার কাজ। আর চলুন আপনাদের একটু মাঠের ভেতরটা একটু ঘুরিয়ে নিয়ে আসি, মাঠটা একটু দেখিয়ে নিয়ে আসি। এটা আরো অনেক বড় করা হচ্ছে, এই পাশেও পুরো জায়গাটা করা হবে, এখনো পর্যন্ত পুরোটা কমপ্লিট হয়নি। আর পেছনটা পুরো এরকম সুন্দর একটা পরিবেশ, খুব সুন্দর লাগছে পরিবেশ। আর এই হলো যে নিচের যে মাঠে যাওয়ার যে রাস্তাটা, সেটা হলো এইখান দিয়ে যেতে হবে। যারা বয়স্ক আছে তারা এই জায়গায় নামলে একটু দেখে শুনে নামবেন। আর এই হলো পুরো মাঠটা, বেশ বড় মাঠ আছে। এখানে বিকেলবেলায় ব্যাডমিন্টন থেকে আরম্ভ করে ছোট বাচ্চা থাকলে এখানে ভালোভাবেই খেলাধুলা করতে পারবে। আর এই যে উপরের যে পরিবেশ, চারিদিকে গাছ, আমরা যারা শহরে থাকি তারা এরকম জায়গায় খুব কমই আসি। তো এরকম একটা জায়গায় এসে আমার তো খুব ভালো লাগছে, আর আমার পরিবার যারা যারা এসছে তারা, তাদের আশা করি সবারই ভালো লাগছে। তো আমরা যারা এখানে এসছি, যে এই জায়গাটা পুরো দেখভাল করছে বা যার আন্ডারে সব কিছু হয়, তো তাকে আমরা পেয়ে গেছি। তো একটু জেনে নেব এই জায়গার ব্যাপারে তার নিজের মুখ থেকেই। তো নমস্কার, আপনার নামটা একটু বলবেন?
নমস্কার, আমার নাম তাপস মুখার্জি।
আচ্ছা
আচ্ছা, এইটা হলো বারাসাত দক্ষিণ পাড়ায় আরণ্যক নামে খ্যাত।
ঠিক আছে, এটা আসতে গেলে যদি কলকাতা থেকে কেউ আসে তাহলে তাকে দক্ষিণপাড়া মোড়ে নামতে হবে। দক্ষিণপাড়া মোড়ে নেমেই তার উল্টো দিকে ফুটে চলে আসতে হবে রাধা মিষ্টান্ন ভান্ডারের পাশ দিয়ে একদম সোজা শীতলা মন্দির, আরণ্যক বললে যে খুশি দেখিয়ে দেবে।
আচ্ছা, এখানে যারা আসবে তারা কি যে বুকিংটা করবে সেটা কিভাবে করবে?
হুম হুম বুকিংটা করতে গেলে তাকে আগে ফিজিক্যালি আসতে হবে, টোটাল জায়গাটা দেখে তারপর তার কী কী এখানে সুযোগ সুবিধা সব কিছু আছে সব দেখে শুনে তারপর সে বুকিং করতে পারবে।
আচ্ছা, এখানে যারা আসবে মানে এখানে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে?
হুম সুযোগ সুবিধা বলতে ব্যাঙ্কোয়েট হলটা পাচ্ছে, প্লাস এইখানে বাইরের কমন প্যাসেজটা পাচ্ছে, রান্নার জায়গায় পাবে, প্রসিদ্ধ রান্নার জায়গা বিরাট বড়, হ্যাঁ, এবং আমার পায়খানা বাথরুম টোটাল থাকছে তিনটে। এছাড়া এখানে পার্কিং জোন থাকছে, বারোটা গাড়ি পার্কিং আছে, ঠিক আছে, এগুলো সে পাবে।
যারা বুকিং করবে তারা কি পুরো প্যাসেজটাই, পুরো এরিয়াটাই কি পাবে?
হুম হ্যাঁ, যদি সে মানে পুরোটা নেয় পুরোটা পাবে, আর যদি সে বাইরের টুকু নেয় তাহলে বাইরের টুকুই পাবে। আমাদের সব রকম অ্যাকোমোডেশনই করা আছে।
আচ্ছা, মানে তাও অ্যাপ্রক্স এখানে রেটটা কীরকম?
এখানে যদি মানে এসি নেয়, এসি সমেত যদি নেয় ব্যাঙ্কোয়েট হল নিয়ে তাহলে পঞ্চাশ, আর যদি নন এসি নেয় চল্লিশ।
আচ্ছা, এটা কি পুরোটা সমেত?
পুরোটা।
আচ্ছা, আর এখানে একটা শুনেছি একটা ক্যাফেও আছে, ওই ক্যাফেটা আচ্ছা, ওটার ওপেনিং
ক্যাফে আছে, কাপস অফ অ্যারোমা নামে চলে, ঠিক আছে। ওটা ওটা ওপেনিং হয় সকাল বারোটা থেকে, তবে যেদিন অনুষ্ঠান থাকে সেদিন এটা বন্ধ থাকে। হ্যাঁ, তার সাবস্টিটিউট জায়গা করা হচ্ছে যাতে সেটা বন্ধ না হয়, যাতে সেটা অনুষ্ঠানের দিনও চলতে পারে, তার জন্য ব্যবস্থা করা হচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত হয়ে ওঠেনি। হ্যাঁ, যতদিন না হয়ে ওঠে ততদিন ওই অনুষ্ঠানের দিনটা বন্ধ থাকে, বাদবাকি সব দিনই খোলা থাকে।
মানে
সকাল এগারোটা থেকে রাত্রির এগারোটা অবধি খোলা থাকে।
আচ্ছা, মানে এখানে যারা আসবে তারা মানে এনজয় করবে, আনন্দ করবে, একদিনের মধ্যে করে চলে যাবে।
হ্যাঁ, খোলা না, রাত্রিরে থাকার না, রাত্রিরে থাকার কোনো সুযোগ
এখানে কি রাত্রেবেলা থাকার কোনো সুযোগ সুবিধা নেই? আচ্ছা, আর এখানে মানে যারা যে আসবে তারা কি সব রকমের কি আনন্দ এনজয়, মানে অনেকে আছে যে ইয়াং জেনারেশন আসবে।
সব রকম নয় না, না আমার বলে দিচ্ছি এখানে ওয়াইনটা অ্যালাউ নেই, ওয়াইন বাদে আপনি আর গান বাজনা কোনো ডিজে অ্যালাউ নেই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আর ডিজে বাদে আমাদের এখানে নর্মাল ভলিউমে যেরকম গান বাজে এই গানটা সে পাবে, এই গানটার ওপরই তাকে বেস করে টোটাল অনুষ্ঠানটাকে সাজাতে হবে।
আচ্ছা আচ্ছা, আরেকটা জিনিস শুনছিলাম যে এখানে নাকি এই যে জায়গাটা, এই জায়গাটা নাকি উত্তম কুমারের কোনো পরিচিত বা উত্তম কুমারের রিলেটেড,
আমার আমার মা পিসির ভাসুর ছিলেন উত্তম কুমার, এটা বলতে পারি।
মানে
এটার সঙ্গে এই জমিটার সঙ্গে উত্তম কুমারদের কোনো সম্পর্ক।
আচ্ছা আচ্ছা, মানে তার রিলেটিভ ছিল তাই তো?
আমার পিসির ভাসুর দেওর ছিল হলো উত্তম কুমার, এইটা বলতে পারি।
আচ্ছা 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 আচ্ছা
এর বেশি আমার আমি কোনোদিন পরিচয় দিই না, আমি পরিচয় ইয়ে করি।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আপনার সাথে দেখা করে খুব ভালো লাগলো। আশা করি আপনার এখানে আরো অনেক লোক আসবে। ইউটিউব থেকে আরম্ভ করে অনেক জায়গায় আপনাদের এই জায়গার ব্যাপারটা দেখেছি, কলকাতা থেকেও অনেক মানুষ আসুক, আসলে তাদেরকেও সব রকমের সুযোগ সুবিধা আশা করি দেবেন।
হুম, আসে আসে প্রতি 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 সানডে স্যাটারডেতেই আমাদের এখানে ক্যাফেতে কলকাতা থেকে প্রচুর মানুষই আসে, যারা গাড়িতে আসে এবং আমাদের পার্কিং জোনে গাড়ি রেখেই তারা এখানে খাওয়া দাওয়া করতে পছন্দ করে। এরকম ওপেন স্পেসে একটুখানি তারা আনন্দ পায় এবং আনন্দ নিয়ে এখান থেকে যায়।
ধন্যবাদ আপনাকে।
নমস্কার।
তো এখানের এসে আশেপাশে সব জায়গা ঘুরছিলাম, তো এখানে যতগুলো বাড়ি দেখলাম প্রত্যেকটা বাড়ির সামনে দেখছি বাগান বাড়ি, আর নয়তো প্রত্যেকটা বাড়িতে দেখছি কেউ না কেউ অ্যাডভোকেট। তো এখানে এসে যে এখানে সব কিছু দেখাশোনা করে তার সাথে আমি কথা বললাম। তো এখানের আশেপাশে কি কি দেখার রয়েছে বা এখানে যে রুমগুলো রয়েছে, কেউ যদি রিসেপশনের জন্য বা বিয়েবাড়ির জন্য কেউ যদি বুকিং করতে চায়, তো সেইগুলোই আমি এখন দেখতে যাচ্ছি আর আপনাদেরও দেখাচ্ছি। তো চলুন আমি গিয়ে আপনাদের দেখাচ্ছি। তো যারা রিসেপশনের জন্য বুকিং করতে চায় তাদের জন্য এই রুমটা দেওয়া হবে। তো এই হলো ভেতরটা, এই হলো পুরো ভেতরটা, হল ঘরটা। আর জায়গাটা অনেকটাই বড়, পুরো ঘরটা এইটা। আচ্ছা, এর ভেতরে আরো একটি ঘর রয়েছে, সেই ঘরটি হলো এই সামনে। এই হলো একটা ছোট ঘর, আর এই পাশে একটা বাথরুম রয়েছে, আর এই পাশেও রয়েছে আরো একটি বাথরুম, আর এখানে একটা আয়না রয়েছে।
বেশ বড় জায়গাটা রয়েছে। তো আমরা যারা এখানে এসেছি, যে অ্যারেঞ্জমেন্ট করেছে, মানে যার জন্য আমরা এত জায়গা, এত ভালো একটা জায়গা আমরা দেখতে পাচ্ছি, তো তারা দুজনই আমার দুই পাশে বসে আছেন। তো তাদের থেকে আমরা একটু শুনবো যে আচ্ছা এই জায়গার ব্যাপারে একটু বলবে।
ও বলতে পারবে।
আচ্ছা, বলতে চাইছে না, যাই হোক আরেকজনের থেকে শুনছি।
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে বারাসাতের দক্ষিণ পাড়ায় অবস্থিত। দক্ষিণ পাড়ায় যে মোড়টা আছে ওখান থেকে যশোর রোড থেকে এটা ভেতরে ঢুকতে হবে, খুব কাছেই। যশোর যশোর মানে যশোর রোড থেকে এটা ওয়াকিং ডিস্টেন্স মোটামুটি ওই পাঁচ মিনিটের মতো। আরণ্যক বাগানবাড়ি, হ্যাঁ, আরণ্যক বাগানবাড়ি দক্ষিণ পাড়া। এটা দক্ষিণ পাড়ায় শীতলা মন্দির আছে, প্রাচীন ঐতিহ্যশালী, প্রায় সাড়ে চারশো পাঁচশো বছরের পুরনো একটা শীতলা মন্দির, ইতিহাস প্রসিদ্ধ জায়গা এটা। তো সেইখান থেকে ঠিক তার পাশেই যে রাস্তাটা একটুখানি ঢুকে এসছে, সেই জায়গাটাই আরণ্যক বাগানবাড়ি। এখানে বিভিন্ন অনুষ্ঠানে এখানকার ভাড়া দেওয়া হয়, বিয়ে বলুন বা অন্নপ্রাশন বা যে কোনো অনুষ্ঠানে। আমরা আজকে এসেছি আমাদের আত্মীয় স্বজনের মধ্যে একটা পিকনিক করতে। আমাদের সব দাদা ভাই বোন বা মাসি, হ্যাঁ, এরা সবাই এসছে। আমরা সব এই এতদ অঞ্চলেই থাকি। আমরা এই বাগান বাড়িতে এর আগেও এসছি, কিন্তু নিজেদের মতন করে এইভাবে নিজেদের আত্মীয় স্বজনকে নিয়ে এখানে আসাটা অভূতপূর্ব, খুব সুন্দর। প্লাস আপনারা এখানে আসতে পারেন, এখানে সব রকমের সুযোগ সুবিধা রয়েছে, হ্যাঁ, প্রত্যেকেরই। আর এটা সবচেয়ে বড় কথা, এটা যাতায়াতের পক্ষে সবচেয়ে ভালো জায়গা। প্লাস পার্কিং জোন রয়েছে, গাড়ি নিয়ে আসার কোনো অসুবিধা নেই। আর যশোর রোড থেকে মাত্র গাড়িতে আসলে দু মিনিট মতো লাগবে, হেঁটে আসলে পাঁচ মিনিট মতো। আর সবচেয়ে বড় কথা, এলাকাটা খুব সুন্দর, নিরিবিলি এবং মানে উপভোগ করার মতো জায়গা।
আচ্ছা, আরেকটা জিনিস যেটা শুনেছিলাম যে এই জায়গা সম্বন্ধে বা এখানে একটা উত্তম কুমারের কোনো একটা রিলেটেড এরকম কিছু একটা ব্যাপার রয়েছে, তো সেটা যদি একটু আমরা জানতে পারি, মানে আমার যারা দর্শক তারাও যদি জানতে পারে।
এই সামনে আসার সময় ওই শীতলা মন্দিরের কথা বললাম, ঠিক তার উল্টো দিকেই উত্তম কুমারের মামার বাড়ি আছে। যদিও এটা এখন প্রায় ভগ্নপ্রায়, ধ্বংসাবশেষ অল্প বিস্তর আছে, সেরমভাবে কিছুই নেই। তবুও জায়গাটার মাহাত্ম্য বা নামের মাহাত্ম্য তো আছেই। উত্তম কুমার বলে আমাদের একটা হৃদয়ের ব্যাপার, সেই জায়গাটা আপনারা আসলে একটু দেখতে পারবেন, তার নিদর্শন অল্প বিস্তর এখনও আছে। তবে এটা বারাসাতের সবচেয়ে প্রাচীন জায়গা দক্ষিণপাড়া। দক্ষিণপাড়া হচ্ছে বারাসাতের প্রথম জনপদ, যেখানটা এই বাগানবাড়িটা অবস্থিত। আসলে আমার মনে হয় প্রত্যেকেই খুব উপভোগ করবেন।
তো এখানে আসার পর এক বোনের সাথে দেখা হলো, পরিচয় হলো, তো জানতে চাই যে তোমার কেমন লাগলো?
খুব ভালো, এখানকার পরিবেশটা খুব সুন্দর, চারিদিকে গাছপালায় ঘেরা এবং এখানে রিলস বানানোর জন্য বা যদি কোনো ভিডিও শর্ট দেওয়ার জন্য খুব সুন্দর জায়গাটা। এবং এখানটায় লাইটিং ফাইটিং মানে লাইটিংটা মানে রাত্রিবেলায় একবার এসেছিলাম তো খুব সুন্দর লাইটিং দেওয়া থাকে, আশেপাশটা খুব পরিবেশটা খুব সুন্দর লাগে।
মানে যারা তো এখানে এসে আমি একজনের সাথে আমার দেখা হলো, তো আমার ভাইয়ের মতনই, তো সে এখানকার লোকাল। আর এখানে যে ক্যাফে, যে কথাটা আপনারা শুনলেন, তো এই ক্যাফে প্রায় আসে সে, তো তার থেকে একটু জেনে নেবো এই ক্যাফের ব্যাপারে, আর এখানকার কিছু ব্যাপারেও তার থেকে একটু জেনে নেবো। আচ্ছা, এই যে এখানে যে একটা ক্যাফে রয়েছে, তো এই ক্যাফের ওপেন টাইমটা কীরকম, ওপেন আর ক্লোজিং টাইম?
ওপেন হচ্ছে যেরকম এখন এখন হচ্ছে এটা ক্লোজিং টাইম, যেহেতু এখন এটা খাবার দাবার তৈরি হবে, বিভিন্ন যা যা প্রিপারেশনস আছে সেইগুলোকে ওরা তৈরি করে। তো এবার ওপেনিং টাইম বলতে গেলে এটা অ্যাকচুয়ালি মেনলি হচ্ছে পাঁচটা থেকে চালু হয়, পাঁচটা থেকে রাত্রির এগারোটা অবধি চলে। তো এবার হ্যাঁ, এখানে ক্রিসপি চিকেন আছে, এখানে ফ্রেঞ্চ ফ্রাই আছে, বার্গার আছে, চাউমিন আছে, নুডলস আছে, বিভিন্ন, হ্যাঁ হ্যাঁ টোটাল সবই পাওয়া যায়।
আচ্ছা, পাঁচটা থেকে এগারোটা। আচ্ছা, এখানে কি কি পাওয়া যায়? মানে ভেজ নন ভেজ সবই পাওয়া যায়, তাই তো?
এখানে অনেক কম্বোজ আছে, চিকেন প্লাস নুডলস দিয়ে কম্বো আছে, ফ্রাইড রাইস প্লাস চিলি চিকেনের কম্বো আছে, বিভিন্ন ডিফারেন্ট স্টাইলের প্রিপারেশনস আছে, সব অনেক কিছু হ্যাঁ।
আচ্ছা, এখানে এ- এখানে কি বিরিয়ানি পাওয়া যায়?
না, বিরিয়ানি পাওয়া যায় না।
আচ্ছা, বিরিয়ানিটা পাওয়া যায় না। এখানে যে খাবার দাবার যে পাওয়া যায় তার প্রাইসটা কীরকম?
প্রাইসটা মডারেট, খুব হাইও না খুব লো না, সবার জন্য রিজনেবল করা।
মানে রিজনেবল, রিজনেবল।
হ্যাঁ
আচ্ছা, যারা এখানকার লোকাল তারা তো এখানে আসে, যারা কলকাতা থেকে আসবে তাদের তারা কিভাবে আসবে সেটাও বলে দেওয়া হয়েছে মোটামুটি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ কলকাতা থেকে, হ্যাঁ।
তো এখানে আসলে মানে যারা আসবে তারা মানে কেন আসবে, মানে কীরকম এখানকার যে পরিবেশটা, যেটা পাঁচটা থেকে হয়, এটা ওটা কীরকম?
হুম, ওটা এখানে প্রচুর বিভিন্ন লাইটস আছে অনেক, মানে এটা অনেকটা করা কি স্টাইলে, মানে কি মডারেট স্টাইলের মধ্যে করা, মানে যারা একটু আহ, যেরকম ক্যাফের নাম অরণ্য, অরণ্য মানে নেচার, এবার নেচার স্টাইলে যাদের পছন্দ তাদের খুব ভালো লাগবে। আর এখানে লাইটিংয়ের খেলাটা, যেটাকে বলে লাইট দিয়ে পুরো টুনি লাইট দিয়ে সাজানো হয়, ওটা খুব ভালো হয়। তো এবার এই জন্যে আসতে পারে যদি ভালো লাগে।
আচ্ছা,
আমার শুভ সরে যাবে সামনে থেকে। হ্যাঁ, সাইডে সাইডে। কি কাণ্ড! এবার হচ্ছে মনে হচ্ছে পিকনিক। নাচা শুরু করে, নাচো নাচো। হ্যাঁ, আছি আছি।
যাও যাও যাও, কিচ্ছু অসুবিধা।
তো একটু আগে শুনেছিলাম যে এখানে নাকি মহানায়ক উত্তম কুমারের কিছু বাড়ি অবশিষ্ট এখনো পর্যন্ত রয়েছে, তো সেখানেই যাচ্ছি। তার কারণ জায়গাটা দেখার আমার খুব ইচ্ছে হচ্ছিল, তো আমি বললাম, তো সবাই যাচ্ছে, তো আমি সেখানেই যাচ্ছি, গিয়ে আপনাদের দেখাচ্ছি। তো এটা হলো সেই শীতলা মন্দির, যেই মন্দিরের সম্বন্ধে আমরা একটু আগে শুনছিলাম, প্রায় সাড়ে তিনশো থেকে চারশো বছর পুরনো। আর গাছটা এতটাই অপূর্ব, খুব সুন্দর লাগলো, মানে লাগছেও খুব সুন্দর। আর এই হলো সেই মন্দির, কিন্তু মন্দির এখন বন্ধ রয়েছে, তাই জন্য ভেতরটা আর ঢুকে দেখাতে পারলাম না। আর এই মন্দিরের পাশ দিয়েই যে রাস্তাটা চলে গেছে, এই রাস্তা দিয়ে সোজা গেলেই মহানায়ক। তো এটাই হলো মহানায়ক উত্তম কুমারের মামার বাড়ি। এখানকার স্থানীয় লোকেদের থেকে শুনলাম, তবে সত্য কতটা জানি না, কিন্তু যেটা শুনলাম সেই হিসেবেই আমি বললাম। তো প্রায় সাড়ে তিনশো থেকে চারশো বছর পুরনো একটি ঐতিহাসিক শীতলা মন্দির দেখালাম, আর মহানায়ক উত্তম কুমার তার মামার বাড়ি আমি দেখালাম। তো কেমন লাগলো আমাদের প্লিজ কমেন্ট করে জানাবেন। তো যাদের কথা না বললে নয়, তো যারা আমাদের পিকনিকটা অ্যারেঞ্জ করছে, এত সুন্দর রান্না করেছে, তো তাদের সাথে একটু চলুন কথা বলে নিই। আচ্ছা, আপনারাই কি রান্না করেছেন?
হ্যাঁ
আচ্ছা, আপনারা কি এখানকার লোকাল?
হ্যাঁ, আমরা এই বারাসাতে।
আপনার নাম কি?
শুক্লা মণ্ডল।
আচ্ছা, কি কি রান্না করেছেন আজকে?
প্রথমে লুচি আর ছোলার ডাল, তারপরে হয়েছে কফি আর পকোড়া, তারপরে হয়েছে খাসির মাংস।
আচ্ছা, এটা ধরুন। আচ্ছা, আর আজকে আমাদের লাঞ্চে আমরা কি কি পাবো?
লাঞ্চে পাবে খাসির মাংস, ভেজ ডাল, ভাত, দই কাতলা, চাটনি, পাঁপড়, মিষ্টি, আলুর চিপস।
অনেক রকমের আইটেম।
হ্যাঁ।
এই হলো আজকে আমাদের মেনু। এই হলো মাছের কালিয়া। দাঁড়াও দিচ্ছি। এরপর আমি আমার ভাই বোনের সাথে লাঞ্চ করতে বসলাম। লাঞ্চের খাবার ছিল খুব টেস্টি, যেখানে ছিল ভালো সাইজের একটি মাছ এবং ছিল মাটন, যেটা আমার খুবই প্রিয়। আর মাটনের টেস্ট হয়েছিল খুব ভালো আর খুব সুন্দর। খাওয়া দাওয়া কেমন লাগলো?
খুব সুন্দর হয়েছে খাবার দাবার।
বেশি ভালো লাগে?
সবচেয়ে ভালো লেগেছে মাছ।
এই যে জায়গাটা, চারিদিক চারিদিক গ্রিন, একটা প্রাকৃতিক পরিবেশ, আমরা যেরকম জায়গায় থাকি সেই জায়গার থেকে এই জায়গাটা অনেকটা সুন্দর।
হুম। হ্যাঁ।
তো সারাদিন কাটিয়ে কেমন লাগে?
হ্যাঁ, সারাদিন কাটিয়ে তো খুবই ভালো লাগলো, কারণ এরকম পরিবেশ তো আমরা যেখানে থাকি সেখানে আমরা পাই না, কারণ সেখানে একদমই রোডের ওপরে, যশোর রোড, নাগের বাজারের মতো জায়গায় থাকি, খুবই জমজমাট। কিন্তু এরকম চারদিকে গাছপালা, সুন্দর সুন্দর ছোট ছোট কটেজ এবং সব আত্মীয় স্বজনের সাথে একসাথে একটা সারাদিন কাটাতে খুবই ভালো লেগেছে, খুবই সুন্দর। সব মিলিয়ে সারাদিনটা খুব ভালোভাবে উপভোগ করলাম।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন একটু শুয়ে আছি। একেই গতকাল সারা রাত ঘুমাইনি, তো খাওয়া দাওয়ার পর খুব ঘুম পাচ্ছে, তো একটু শুয়ে আছি। আর যে ঘরটাতে আমি এখন শুয়ে আছি সেই ঘরটা একটু জাস্ট দেখাচ্ছি। দারুণ ঘরটা, এইরকম ঘর। অ্যাকচুয়ালি শুয়েছিলাম, কিছুক্ষণ শোয়ার পর আবার উঠে চলে আসলাম। তার কারণ ঘুরতে এসে না শুতে ঠিক ভালো লাগে না। আর এইরকম একটা জায়গায় মানে এত সুন্দর পরিবেশ, বিশেষ করে যেখানে চারিদিকে গাছ রয়েছে, যেদিকে তাকাচ্ছি সেদিকে শুধু সবুজ আর সবুজ, এত সুন্দর এরকম জায়গা আমরা খুব একটা পাই না, বিশেষ করে আমি তো খুব একটা পাই না। তো এরকম একটা জায়গা পেয়ে না আর শুতে ইচ্ছে করলো না, তাই আবার বেরিয়ে পড়লাম। তো যে জায়গাটাতে আছি সেই জায়গাটা যতটা সম্ভব আগে একটা পুকুর টাইপের ছিল, কিন্তু এখন এখানে জল শুকিয়ে গেছে, এখানে একটা মাঠ বানানোর চেষ্টা চলছে। তো একটু আশেপাশটা ঘুরে দেখি, আর যতটা পারবো আপনাদেরকে দেখাবো। অনেকটা লাইট কমে এসছে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট।
কেউ কোল্ড ড্রিঙ্কস খেতে ব্যস্ত, কেউ বা দোলনা চড়তে ব্যস্ত।
তো কেমন লাগলো আমার এই ভিডিও প্লিজ কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। হ্যাঁ, সবাই মিলে করো।
এই।